অলস বেড়া বাবে তার পশম বড় ভারী। অলস একটু ভারও বইতে নারাজ। অঙ্গার শতধৌতেন মলিনত্বং ন মুঞ্চতি। কয়লা ধুলে ময়লা যায় না বা শত চেষ্টায়ও কুপ্রবৃত্তি ত্যাগ করা যায় না। অনেক যদি মাছ পায়, বিড়াল কাঁটা বেছে খায়। প্রয়োজনের বেশি উপলব্ধ হলে নির্বাচনের প্রশ্ন আসে। অধিক রাঁধুনিতে ব্যঞ্জন নষ্ট। এক কাজে অনেক লোক জুটে গেলে সে কাজ পণ্ড হয়। অন্নপ্রাশনের ভাত উগরে ওঠা। বৃদ্ধকালে ছোটবেলার স্মৃতিচারণ করা।